আজকে আমরা তৃতীয় শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা ৬১, যে এখানে গুণ করো 10টা অঙ্ক আছে, এই 10টা অঙ্ক আমরা সমাধান করব। গুণ করো খুবই ইজি আছে, পর থেকে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। দেখো আমাদের এখানে 15কে 5 দ্বারা গুণ করতে হবে, তাহলে 5 নামটা প্রথমে 5 বার পড়তে হবে। 5 5 কত? 5 5 25, 25-এর আমরা 5 বসাবো, হাতে 2 থাকবে, কত থাকবে? 2। তারপর আবার 5 নামটা একবার, 5 একে 5, হাতে যে 2 আছে, 5 আর 2 হচ্ছে 6 7, হাতে যে 2 ছিল 2 যোগ করতে হবে, তাহলে 5-এর সাথে 2 যোগ করলে হবে 7, তাহলে এখানে লিখতে হবে 75। তারপরটা 8 নং কত? 8 নং 72, 72-এর 2 বসাইতে হবে, হাতে থাকবে কত? 7। আবার 9 একে 9, 9 আর সাথে কত? 9-এর পরে 10 11 12 13 14 15 16, কত? 16। তাহলে আমরা এখানে লিখি 16। 8 নং 72, 72-এর 2 হাতে ছিল 7, আবার 9 একে 9, 9-এর সাথে 16। তারপরটা দেখো 8-এর নামটা 3 বার, 3 আটা 24, 24-এর 4 হাতে আছে 2, 5 5 আটা 40, 40-এ আর হাতে যে 2 আছে, 40-এ আর 2 হচ্ছে তোমাদের 42, তো 424। এরপরটা লক্ষ্য করো, 5 নামটা 6 বার, 5 6 30, 30-এ 0 বসাইতে হবে, হাতে থাকবে 3। তারপর আবার দেখো 6 7 42, 42 আর 3 45, 42-এর পরে 3 কর গুনতে হবে, যোগ করতে হবে, 43 44 45। এবার দেখো এখানে দুই সংখ্যার 21 আর 31 গুণ করতে হবে, তাহলে আমরা এগুলো পাশে গুণ করে তারপরে লিখব। দেখো 1 1 1, 2 1 2, 1 করার জন্য একটা 0, 3 1 3, 3 দুগুণে 6, তারপর যোগ করতে হবে। দেখো 0 আর 1 যোগ করলে 1, 3 আর 2 5, 6 6, তাহলে 651। ওইগুলা ছিল এক সংখ্যার, এই জন্য আমরা পাশাপাশি গুণ করে ফেলছি। এগুলো তোমরা উপর নিচে করবা দুই সংখ্যারগুলা। আবার 48 গুণ 93, তাহলে এটাও আমরা করি এখানে 48 আর হচ্ছে 93। দেখো 3 আটা 24, 24-এর 4 হাতে আছে 2, 3 4 12, 12 আর 2 14, এক ঘরের জন্য একটা 0। 8 নং 72-এর 2 হাতে আছে 7, আবার 4 নং 36, 36-এ আর সাথে 37, 38, 39, 40, 41, 42, 43। এখন যোগ করতে হবে। দেখো 0 আর 4 যোগ করলে হবে 4, তারপরে 4 আর 2 6, 3 আর 1 4, 4 4, তাহলে 4466 নাকি?
আমাদের 6টা হয়ে গেছে, আরও 4টা আছে। তারপরটা দেখো 121 গুণ হচ্ছে 31, 121 আর হচ্ছে 31। তাহলে একের নামটা 1 1 1, 2 1 2, 1 1 1, এক ঘরের জন্য একটা শূন্য, 3 1 3, তারপরে 3 দুগুণে 6, 3 1 3। এখন যোগ করতে হবে। দেখো 0 আর 1 যোগ করলে 1, 3 আর 2 5, 6 আর 1 7, 3 3, তাহলে 3751, 3751। এরপরটা দেখো 495 গুণ হচ্ছে 14, তাহলে 495 গুণ হচ্ছে 14। তাহলে দেখো 4 5 20, 20-এর 0 হাতে আছে কত 2, 4 নং 36, 36-এ আর 2 হচ্ছে 38, হাতে আছে 3, 4 4 16, 16 3 19, ওই যে হাতে 3 আছে নাকি, 16 3 19, এক ঘরের জন্য একটা শূন্য, 5 1 5, 9 1 9, 4 1 4। এখন কি করতে হবে? যোগ করে দিতে হবে। কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে 0 0 যোগ করলে 0, 8 5 13, হাতে আছে 1, 9 1 10, 10 আর 9 19, হাতে আছে 1, 4 আর 1 5, 5 আর 1 6, বা 4 আর 1 5, হাতে যে 1 আছে 6, তাহলে 6930। তাহলে এখানে লিখতে হবে 6930। এরপরটা 284 গুণ হচ্ছে 28, 284 গুণ হচ্ছে 28। দেখো প্রত্যেকে ভালো করে লক্ষ্য করো, 4 8 32-এর 2, হাতে আছে 3, 8 8 66, 66 আর হচ্ছে 3 67, হাতে আছে 6, 8 দুগুণে 16, 6 22, এগারোর জন্য একটা শূন্য, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 6 হাতে আছে 1, 2 দুগুণে 4, হাতে যে 1 আছে, 4 আর 1 5। এখন আমাদের যোগ করে দিতে হবে, 0 2 যোগ করলে 2, 8 আর সাথে 15 5, হাতে আছে 1, হাতে যে 1 আছে 6 আর 1 7, 7 আর 2 হচ্ছে 9, তারপরে 5 আর 2 7, তাহলে 7952। তাহলে এখানে লিখতে হবে 7952। এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে 269 গুণ হচ্ছে 35। এটা করলে আমাদের শেষ। দেখো 5 নং 45, 45-এর 5, হাতে আছে 4, 5 6 30, 30 আর 4 34, হাতে আছে 3, 5 দুগুণে 10, 10 আর 3 13, ওই হাতে 3 ছিল, এগারোর জন্য একটা শূন্য, 3 নং 27-এর 7, হাতে 2, তারপর 3 6 18, 18 আর হাতে যে 2 আছে, 18 2 20, 20-এর 0 হাতে আছে 2, 3 দুগুণে 6, হাতে যে 2 আছে, 6 আর 2 8। এখন আমাদের যোগ করে দিতে হবে, 0 আর 5 যোগ করলে 5, তারপরে 4 আর সাথে হচ্ছে 11, 11-র 1, হাতে আছে 1, 3 আর 1 হাতে যে 1 আছে, 3 আর 1 4, 8 আর 1 9, তাহলে 9415। তাহলে এখানে লিখতে হবে 9415।
15। তো আজকের ক্লাসে আমরা যে তোমাদের পৃষ্ঠা ৬১ যে গুণগুলো ছিল 10টা অঙ্ক, এই গুণগুলো সমাধান করে দিলাম। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।